হ্যালো এভরিওয়ান, Ashimar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের ওটস বিস্কুট বানিয়ে দেখাবো। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি ওটস চারশো গ্রাম মতো বা দু কাপ। তারপরে সেটাকে মিক্সার জারে দিয়ে প্রথমে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করার পরে একটা বাটিতে এটা ঢেলে রাখলাম। ওটসটা যাতে গুঁড়োটা একটু মিহি হয় সেদিকে খেয়াল রাখতে হবে, তাতে বাইন্ডিংটা ভালো হবে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো নুন। আর অন্যদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম মাখন। এই মাখন দিয়েই আজকে আমি বিস্কুটটা তৈরি করব, তাতে ফ্লেভার এবং খেতেও খুবই সুন্দর লাগে। আপনারা মাখনের পরিবর্তে অন্য যে কোনো সাদা তেল বা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো ব্রাউন সুগার। এখানে আপনারা সাদা চিনিরও ব্যবহার করতে পারেন। এরপর মাখন আর চিনিটাকে একটু গলিয়ে নিতে হবে। যতক্ষণ মাখনটা একটু কালার চেঞ্জ করে ব্রাউন কালার না হচ্ছে ততক্ষণ এটাকে জাল দিতে হবে আর অনবরত নাড়তে হবে। অনবরত না নাড়লে মাখন পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর গ্যাসের ফ্লেম এই সময়ে একদমই লো রাখতে হবে। পাঁচ থেকে সাত মিনিট জাল দেওয়ার পর গ্যাস ওভেনটাকে বন্ধ করে দিতে হবে এবং ঠান্ডা করে এটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিতে হবে। আর বিস্কুটে দেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমন্ড আছে, পেস্তা আছে, কিছু সিডস আছে আর ব্লুবেরি আছে। আপনারা চাইলে বাড়িতে ইচ্ছে মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। প্রথমে ড্রাই ফ্রুটসগুলোকে একটু আমি কুচিয়ে নিলাম, যাতে করে এটা বিস্কুটে দিলে এর স্বাদ একটু বেড়ে যায়। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চিমটে বেকিং সোডা। এই সোডা দিলে বিস্কুটটা অনেক খাস্তা হবে তার জন্য। আর দিয়ে দিলাম এক চামচ মতো ভ্যানিলা এসেন্স। আপনারা এখানে ভ্যানিলা এসেন্স না থাকলে গোলাপ জলেরও ব্যবহার করতে পারেন। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম ড্রাই কোকোনাট তিরিশ গ্রাম মতো। আপনারা এখানে কোরানো নারকেলেরও ব্যবহার করতে পারেন।
এরপরে ড্রাই ফ্রুটসগুলোকেও দিয়ে দিলাম ওটসের মধ্যে। দিয়ে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। ড্রাই ফ্রুটসের বদলে আপনারা এখানে চাইলে চকো চিপস বা চকলেটের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাতেও বিস্কুটটা খেতে যথেষ্টই ভালো লাগবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম গলিয়ে রাখা মাখন আর চিনিটাকে। তারপরে স্প্যাচুলার সাহায্যে ভালো করে এটা মিশিয়ে নিলাম ওটসের আটার সাথে, যাতে করে কতটা জল লাগবে সেটা আমি বুঝতে পারি। আমি এখানে কোনো জলের ব্যবহার করিনি, আমি এখানে দুধ দিয়ে এটাকে মেখেছি। আমি যে বাটিতে আমি মাখনটা ঢেলেছিলাম সেই বাটিতেই দুধটা নিয়ে নিয়েছিলাম। এখানে চার চামচ মতো দুধের আমি ব্যবহার করেছি। দেখুন, আস্তে আস্তে দুধটা ঢেলে আমি স্প্যাচুলা দিয়ে নাড়তে থাকলাম। আমার হাফ কাপ দুধের থেকে এতটুকু দুধ বেঁচে গেছে, এই দুধটা আমার আর প্রয়োজন হবে না। হাত দিয়ে আমি এটা আটা মাখার মতো করে ভালো করে মেখে নিলাম, যাতে করে মাখাটা খুব সুন্দর হয় এবং স্মুথ হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। তাতে করে বিস্কুটের আকার দিতে খুব সুবিধা হবে। এরপরে হাতে ছোট ছোট বলের আকারে তৈরি করে নিয়ে আমি এক একটা বিস্কুটের আকার দিয়ে তৈরি করে নিলাম। আপনারা কোনো শেপারের সাহায্যেও এটা শেপ দিয়ে দিতে পারেন। আমি হাত দিয়েই চ্যাপটা করে দিলাম গোল বল করে। এইভাবে প্রত্যেকটা বিস্কুটের গোলা তৈরি করে নিলাম। আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের কমেন্টস আমার কাছে খুবই মূল্যবান। আর আপনারা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিকে প্লিজ প্রেস করে দেবেন, তাতে করে নতুন রেসিপি দিলেই আপনাদের কাছে অতি সহজেই পৌঁছে যাবে। এবার একটা কেকের মোল্ড নিয়ে আমি তার মধ্যে মাখন মাখিয়ে আমি বিস্কুটগুলো সাজিয়ে দিলাম। আর বিস্কুটের ওপরে আমি চকো চিপস দিয়ে দিয়েছিলাম চারটে করে। এবার একটা কড়াই বসিয়ে সেটাকে প্রিহিট করে পাঁচ মিনিট, তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে আমি এই বাটিটাকে বসিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম মিনিট পনেরোর জন্য। একদম লো ফ্লেমে এটা বসিয়ে রাখতে হবে।
তাহলে বিস্কুট তৈরি হয়ে যাবে। অন্যদিকে একটা ফ্রাইং প্যানে আমি একটা বেকিং পেপার দিয়ে তার উপরে বিস্কুটগুলো সাজিয়ে দিলাম। আপনারা চাইলে এই বিস্কুট ওভেনেও বেক করে নিতে পারেন। বিস্কুটগুলো সাজানোর পরে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম মিনিট দশেকের জন্য। এখনও আঁচটাকে লো রাখতে হবে, কারণ না হলে তলায় পুড়ে যাবার সম্ভাবনা থাকবে। মিনিট পনেরো বাদে কড়াই ঢাকনা খুলে আমি একটু দেখে নিলাম যে বিস্কুটগুলো তৈরি হয়েছে কিনা। দেখলাম হ্যাঁ, শক্ত হয়ে গেছে এবং এটা তৈরি হয়ে গেছে। তখন গ্যাসের ফ্লেম অফ করে আমি ঢাকনাটাকে দিয়ে দিলাম। এরপর অন্যদিকে দশ মিনিট বাদে আমি ফ্রাইং প্যানে যে বিস্কুটগুলো দিয়েছিলাম সেগুলো চেক করে দেখলাম, সেগুলো দেখলাম হয়ে গেছে, সেটাও বন্ধ করে দিলাম। তারপরে পনেরো মিনিট বাদে একটু ঠান্ডা হওয়ার পরে বিস্কুটগুলোকে একটা প্লেটে সাজিয়ে দিলাম। দেখুন কত সুন্দর খাস্তা একদম ওটস বিস্কুটগুলো তৈরি হয়েছে। এটা খেতেও যত সুন্দর এবং ততটাই স্বাস্থ্যকরও বটে। খুব অল্প পরিমাণে ব্রাউন সুগারের ব্যবহার করেছি বলে এটা একদমই কম মিষ্টিরও হয়েছে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টির ব্যবহার করবেন। চিনির পরিবর্তে আপনারা গুড় অথবা মধুরও ব্যবহার করতে পারেন। এই বিস্কুট একটা খেলে আর একটা খেতে ইচ্ছে করবে। একটা বিস্কুট আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতর থেকে কতটা ক্রিপসি হয়েছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।